চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলটা ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। mohunbagan শিবিরের প্লেয়ার Vishal ক্যাথের, মানে mohunbagan শিবিরের গোলকিপার Vishal ক্যাথের ওপর কিন্তু আবারও সেই সেই অবিচারটা হলো। তো সেই অবিচারটা কি হলো? তো গতকাল তোমরা নিশ্চয়ই জানো ইন্ডিয়া ভার্সেস মালয়েশিয়া ম্যাচ ছিল, সেখানে কিন্তু সবাই mohunbagan সমর্থক থেকে শুরু করে অনেকেই ফুটবল প্রেমী মানুষরা কিন্তু আশা করেছিল Vishal ক্যাথকে গোলকিপিং খেলাবে ইন্ডিয়ান কোচ মানুয়েল মার্কেস রোকা। তো সেক্ষেত্রে শেষমেশ দেখা গেছে কিন্তু সেই গুরপ্রীত সিং সান্ধুকে কিন্তু প্রথম প্লেইং ইলেভেনে জায়গা দিয়েছে, সেই কিন্তু গোলকিপিং কেটেছে এবং Vishal ক্যাথকে কিন্তু কোনো রকমই সুযোগ দেননি কোচ ম্যানুয়েল মার্কেস রোকা। তো সেক্ষেত্রেই বলা হচ্ছে যে সেই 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 আবার অবিচার হলো Vishal ক্যাথের সঙ্গে। আর কবে সুযোগ দেবে Vishal ক্যাথকে, আর কবে সুযোগ দেবে তাকে প্রমাণ করতে দেবে না। যে কোনো যে কোচই আসছে সে কোচই কিন্তু Vishal ক্যাথকে কোনো রকমই চান্স দিচ্ছে না। এটা কেন করছে বুঝতে পারছি না। অবশ্য mohunbagan কে যারা যারা সাপোর্ট করে না তাদের সেই জন্যে mohunbagan এর জন্যেই করছে নাকি টিমের স্বার্থে করছে, কোনো রকমই কিন্তু বোঝা যাচ্ছে না। তো যত দিন না Vishal ক্যাথ Vishal ক্যাথকে প্লেইং ইলেভেনে ফার্স্ট ইলেভেনে চান্স দেবে, গোলকিপিংয়ের জায়গায় দেবে ইন্ডিয়ান টিমে, তাহলে সেক্ষেত্রে কোনো রকমই বুঝতে পারবে না Vishal ক্যাথ কী মানের গোলকিপার, কী ধরনের সেভ করতে পারে। ইন্ডিয়া টিমের জার্সি গায়ে খেলানো অবশ্যই উচিত Vishal ক্যাথকে। তো যাই হোক, এই জিনিসটা কবে বন্ধ হবে দেখি। Vishal ক্যাথকে চান্স দিলে কিন্তু mohunbagan সমর্থক শুধু নয়, প্রতিটা ইন্ডিয়ান সমর্থক অনেকেই কিন্তু Vishal ক্যাথকে ভালোবাসে, Vishal ক্যাথের খেলা দেখে ভালোবাসে, mohunbagan কে দেখে নয়। তো Vishal ক্যাথ কিন্তু অসাধারণ পারফরমেন্স দেয়। তো দেখা যাক কবে চান্স দেয়, কোচের কবে মন হয় যে Vishal ক্যাথকে সে চান্স দেয়। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। লাকি লুকে কিন্তু এবার দেখা যাচ্ছে দিমিত্রি পেত্রাতসকে। দিমিত্রি পেত্রাতসের নিউ লুক তোমরা দেখেছো, এটা কিন্তু নিউ নয়, এর আগেও কিন্তু এই লুকটা দিয়েছিল এবং এটাকে কিন্তু লাকি লুক বলেছি আমি একটাই কারণ, যখন দিমিত্রি পেত্রাতস এটিকে mohunbagan নামে খেলতো তখন এটিকে mohunbagan নামে চ্যাম্পিয়ন হয়, বেঙ্গালুরুর সঙ্গে ফাইনাল হয়। তো সেখানেও কিন্তু দিমিত্রি পেত্রাতসের এই হেয়ার স্টাইল আমি দেখেছি এবং সেরা ফর্মও দেখেছি এবং গত মরশুমেও দেখেছি। এই লাকি লুকটা আনার জন্য তার যে সেরা পারফরমেন্স, যে তার যে তার পুরনো যে ফর্ম সেটা ফেরানোর জন্যে কিন্তু দিমিত্রি হয়তো এই হেয়ার স্টাইলটা আবারও চেঞ্জ করলো, সেই পুরনো হেয়ার স্টাইলে নিয়ে গেল তাকে নিজেকে। এবং এই হেয়ার স্টাইলে কিন্তু সে দুর্দান্ত পারফরমেন্স দেয়, নিজেও মনে করে এবং mohunbagan অনেক সমর্থকরাও মনে করছে বা আমিও মনে করছি, কারণ এই হেয়ার স্টাইলে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল, mohunbagan এর সেরা প্লেয়ার দুবার হয়েছিল, অসাধারণ খেলেছিল দিমিত্রি পেত্রাতস।
তো যাই হোক, এই লুকে কিন্তু আমরা আবার দিমিত্রিকে পুরনো ছন্দে দেখতে পেতে পারি এবং পুরনো ফর্মে দেখতে পেতে পারি। তো দেখা যাক দিমিত্রি পেত্রাতোস mohunbagan শিবিরে হয়ে আর কত ভালো পারফরমেন্স দিতে পারে, আগের বছর তার আগের বছরকে ছাপিয়ে যেতে পারে কিনা এবছরে। তো এখনও কিন্তু অনেক টাইম আছে দিমিত্রি পেত্রাতোসকে দিমিত্রি পেত্রাতোসের সেরা ফর্মে ফিরে আসার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ আবার একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। mohunbagan শিবিরের প্লেয়ার আশিক কুরুনিয়ানকে নিয়ে তৈরি হচ্ছে কিন্তু আশিক কুরুনিয়ান। তো এটাই কিন্তু আমি লিখেছি বা এরম বলেছি। তো তৈরি হচ্ছে কেন আশিক কুরুনিয়ান তোমরা নিশ্চয়ই জানো। আশিক কুরুনিয়ান একটু একটু চান্স পাচ্ছে, সেখানেও কিন্তু ভালো খেলার পারফরমেন্স দেওয়ার চেষ্টা করছে। এবার কিন্তু সে পুরোপুরি ফুল দমে তৈরি হচ্ছে বেশি টাইম খেলার জন্য, এবং কোচ হয়তো তাকে ফার্স্ট থেকে নামাবে বলেই কিন্তু তাকে ঠিক করবে এবং দুর্দান্ত প্র্যাকটিস সেশন ছাড়ছে আশিক কুরুনিয়ান। তো দেখা যাক আশিক কুরুনিয়ান কতটা ভালো পারফরমেন্স দিতে পারে আর mohunbagan এর হয়ে, এবং সে কিন্তু দুর্দান্তভাবে প্র্যাকটিস সারছে, একশো পার্সেন্ট প্র্যাকটিসে খাটছে। দেখা যাক আশিক কুরুনিয়ান আরও ভালো পারফরমেন্স দিয়ে mohunbagan কে এই বছরটা চ্যাম্পিয়ন করুক। লিস্টন কোলাসো, মনবীর সিংয়ের পর কিন্তু আশিক কুরুনিয়ান কিন্তু mohunbagan এর নির্ভর ভরসা সাইড ব্যাকের দিকে। তো যাই হোক বন্ধুরা, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।